আব্দুর রহমান একটু দিলের কান্টা লাগায় শুনবেন দেখবেন চোখের দুই ফোটা পানি আসে কিনা মোহাম্মদ আর ভালোবাসা কেমন হওয়া দরকার আব্দুর রহমান আল্লাহর বান্দা আব্দুর রহমান আল্লাহর আব্দুর রহমান রওনা যখন করেছেন এমন সময় ওই মদিনার যিনি সর্দার ছিলেন মদিনার যিনি শাসক ছিলেন আল্লাহ স্বপ্ন দেখাইছে আব্দুর রহমান জামি নামে এক আল্লাহ আমি নবীর একজন আশে কাছতেছে তার বাধা দাও আমি নবীর রৌজা মুবারক জিয়ারত করতে আসতেছে বাধা দাও এবং সময় মক্কার শাসক ঘোষণা করল আব্দুর রহমান যাবি কে ওরে আসতে যাওয়া যাবে না আব্দুর রহমান জামিকে তাকে আসতে দেওয়া যাবে না ওকে বাধা দাও এরে নবির আসি কুমতির দা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই যখন এই কথাটা শুনেছেন আব্দুর রহমান জামি তিনি রনা করেছেন কোথাও গানে বামে তাকান রনা করেছেন আস্তে আস্তে চলতেছে আব্দুর রহমান জামি চলতে চলতে আব্দুর রহমান জামি আল্লাহর নবী আবার সব দেখাইলেন আব্দুর রহমান জামি আব্দুর রহমান জামি নামে আমার একজন আমার একজন নবীর জিয়ারতকারী নবীর রওজায় জিয়ারতকারী একজন আসতে চোরে বাধা দাও এবার মক্কার শাসক বললেন কে আসো রহমান জামি তোমার জন্য মদিনায় যাওয়া সম্ভব হবে না এবার তাল্লাশি চালানো শুরু হয়ে গেল আল্লাহর বাংলা চিন্তা করলেন আমি মদিনায় যেতে পারবো না পক্ষে সম্ভব হবে না মদিনায় আমি যেতে পারবো না যাওয়ার জন্য আমার বিকল্প রাস্তা বেছে নিতে হবে সিরিয়ার একদল আল্লাহর বান্দারা যাইতেছিলেন সিরিয়ায় যাইতেছিলেন সিরিয়ায় যাওয়ার পথে মদিনা হইয়া যাওয়া লাগে আল্লাহর বান্দা ডাক দিয়া বলে ভাই তোমরা তো সিরিয়ায় যাইবা সিরিয়ায় যাওয়ার পথেই মদিনা পরে আমাদের বস্তার মধ্যে আমাকে একটু নিয়ে না বস্তার মধ্যে ঢুকাইয়া তোমাদের মালসা মানা গুরুর সাথে আমার কারণ আমি যাইতে পারবো না আমার যাওয়াই সারা গুরু রাস্তা নাই আব্দুর রহমান জামি পাবি বস্তায় বন্দী হয়ে গেল একটু চিন্তা করেন আমরা ঢাকা থেকে চট্টগ্রামে কোনো বাসে যাই বা কারে যাই যখন চার পাঁচ ঘন্টা জার্নি করে যায় কত দৃশ্য দেখতে দেখতে যায় এরপরে মনে হয় যেন যানটা শেষ হয়ে গেছে আব্দুর রহমান জামির কেমন হালাত আর ওপরে মন মরুভূমির প ওই পথের মধ্যে আব্দুর রহমান জামি এই বাবি মরুভূমির জাহাজ ওটের মধ্যে উঠি আব্দুর রহমান জাম একটা বস্তায় বন্দি হইয়া মাহবুবের সামনে যাবে আমার দয়াল নবী রহমতের নবীর দরবারে গিয়ে হাজির হবে রহমান জামিকে এবার মক্কার শাসক তাল্লাশি লাগাইলো দেখো কার কোন সব মালসামানা সামানা খুঁজতে খুঁজতে এবার দেখা গেল একদল মণিকের মধ্যে একজন লোকের বস্তার মধ্যে আব্দুর রহমান জামিকে পাওয়া গেল এবার আব্দুর রহমান জাহিরে আটকায় দিল আব্দুর রহমান যা মেরে যেতে দিল না আর মক্কার শাসক তার সাথে ভালো আচরণ করল না এমন সময় আমার রাতের বেলায় আমার নবী আমার স্বপ্ন দেখায় ও মক্কার শাসক আমি পায়গম্বর তো এই জন্য আব্দুর রহমান আসতে নিষেধ করি নয় যে আব্দুর রহমান আমি নবীর রওজার একজন অপরাধী একজন আসি জন্য না করিলে। বরং এই জন্য না করেছি আব্দুর রহমান এমন কবিতা নিয়ে আসি নবীর রওজার সামনে পাঠ করে আমি নবী কবর থেকে উঠে রওজা মুবারক থেকে উঠে আসা আমি নবীর জন্য বাধ্য হয়ে যাব এই জন্য আমি রহমাতুল আলামিন আমি মায়ার নবী নিষেধ করেছি আব্দুর রহমান জামি কি কবিতা নিয়ে আসছেন সে মাহজুরি বারামত জানে আ

সবাই ফেরেশান হয়ে আছে গোপায় আজকে আপনার সামনে হাসি আপনার হাত মুবারকটা একটু উঠা দেয় আপনার হাতের এই নুরের জলক যদি দুনিয়ার বাদ দেখতে পায় তাহলে দুনিয়ার অন্ধকারগুলো সব আলোকিত হয়ে যাবে জুলুম বন্ধ হয়ে যাবে ও নবী আপনার হাত মুবারক একটু উঠা দেয় আল্লাহ নবী বলেন ও মক্কার শাসক শুন এই কবিতা যদি আমার রওজার সামনে পড়ে আমি নবী কবর থেকে উঠে আসা ওয়াজিব হয়ে যাবে আর আমি নবী যদি কবর থেকে উঠি ওই কবর থেকে উঠা মাত্র আল্লাহ কেমন ঘটায়া ফেলবে ওরে আল্লাহর বান্দারা এ হলো আশিকের সুর এই আল্লাহর ভালোভাবে আক্রায়া ধর নবীর মহাপরটা দিলে আক্রায় ধর বাবা আর মা বাবার সাথে বেয়াদবি করা কি নি কথা বলে না এরে বাবা মাদ্রাসা আমরা কি শিক্ষা দেই আল্লাহকে মান নবীকে মান মা বাবাকে মান কারণ বান্দা যেই বান্দা আল্লাহকে মানে মা বাবাকে মানে না ওই বান্দা জাহান নামি যেই বান্দা মা বাবাকে মানে আল্লাহকে মানে না সেও জাহান নামি তোমার মা বাবায় মাদ্রাসায় দিয়েছে এক নম্বরে কার পরিচয় নেওয়ার জন্য আল্লাহ এবং নবীর পরিচয় নম্বরে তুমি যেন মাকে চিনতে পারো বাবাকে চিনতে পারো কারণ তোমার মা বাবায় কত কষ্ট করে পড়া পড়ালেখা করায় তোমারে কি জন্য মাদ্রাসায় দিল এর আল্লাহর জিত করিও না মাঝে মধ্যে মা বাবার সাথে জিত করো আল্লাহর বান্দা তাকাইয়া দেখ ওয়াল্লার বান্দা ভোলার মধ্যে আল্লাহর বড় একজন বান্দা বড় আলেম আমিনুল ইসলাম তার নাম এ আল্লাহর বান্দা বড় একজন মুহাদ্দিস ওর বাড়ির মধ্যে একজন বড় উপজেলা মসজিদের একজন বড় ইমাম আল্লাহর বান্দাকে তার নিজের ঘরে ছুরি দিয়ে আঘাত করে নিজের ঘরের মধ্যে রাখছে পরে খবর নিয়ে দেখা গেল নিজের আপন সন্তান তারে মায়রা ফেলছে আপন সন্তান মায়রা ফেলছে কেন সন্তানটা মানসে একমাত্র কারণ অন্য সিনার মধ্যে আল্লাহর কোরআনটা নাই নবীর আদর্শ শিক্ষা নাই ওরে যখন মা বাবায় বলেছে আল্লাহর কোরআন অনুযায়ী চলতে হবে ওরে যখন দিনের রাস্তায় চলতে বাধ্য করেছে যখন ওরে নিজের মন মতো চলতে বাধা দিয়েছে এই সন্তানটা এক পর্যায়ে ওর বাবারে পর্যন্ত মারা ফেলছে ও আল্লাহর বান্দারা মাঝে মধ্যে তোমাদের মা বাবা কোন কোন সন্তানের মা বাবা আসিয়া বলে হুজুর আমার সন্তানটা আমার সাথে করে রে বাবা আমি তো মনে করি আমার ছাত্ররা মা বাবার সাথে করে ওরে ছাত্র ভাই যদি জান্নাত পেতে চাও দুনিয়ায় কিছু পেতে চাও বড় হতে চাও আল্লাহ কাছেও যদি কিছু পেতে চাও জান্নাত পেতে চাও দুনিয়াতেও যদি বড় হতে চাও এক এই আল্লাহকে মানা লাগবে দুই নম্বরে মা বাবাকে মানা লাগবে আজকে দুনিয়াতে তাকায় দেখ যত ধরনের অন্যায়বিচার ওই যে ঐশীর দিকে তাকায় দেখো নিজের বাবাকে হত্যা করেছে কেন কারণ মেটা সব কিছু দিয়েছে কিন্তু দিন শিক্ষা দেয় নাই মেটাকে ছেড়ে দিয়েছে এই মেটা একদিন তার বাবাকে মাকে হত্যা করে ফেলেছে এজন্য বান্দা সিনার মধ্যে আল্লাহর কুরআন নুকায় দাও নবীর আদর্শটা ঢুকাও আর আজকে থেকে বাঁধা কর আল্লাহর কোরআন অনুযায়ী চলবো নবীর আদর্শ অনুযায়ী চলবো মা বাবার কষ্ট দিব না যতদিন চলবো আল্লাহর হুকুম অনুযায়ী চলবো আল্লাহ কবুল করে নেয়